আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকেও 20টা হাঁস বিক্রি করা হবো, ব্যাপারী আইছে। তো হাঁস কিন্তু বিক্রি করতে করতে ইতিমধ্যে প্রায় শেষের দিকে, আর হয়তো 50 থেকে 55 পিস হাঁস আছে। তো এই হাঁস বিক্রি করার পরে একদম A to Z একটা হিসাব দিবার চাইছি। তো এই হাঁস বিক্রি করা প্রায় শেষ হলো, তার জন্য আবারও নতুন করে বাচ্চা আনার চিন্তা ভাবনা করতেছি। তো ব্যাপারী 20টা 20টা করে নিতে আছে, হয়তো কোনবা দিন অল্প বেশি নেয়, কোনবা দিন অল্প কম নেয়, কিন্তু আজকে 20টা নিল, এর আগেও কয়বার 20টা 20টা করেই নিছে। তো আজকে যদি 20টা নেয় তখন কিন্তু আর যেটি থাকবো এটি কইছি একবারে নিয়েন, তারপরেও ব্যাপারী কইছেন আর দুইবার নেওয়া লাগবো। যাই হোক, ব্যাপারীটাও খুব ভালো। আর ব্যাপারটা কিন্তু আমি হাঁস দিই সবসময় নিজের ইচ্ছা মতন ধরে নিবার দিই। এই যে ব্যাপারী হাঁস ধরে দিতেছে আমার হাতে, আর আমি হাঁস কিনে নিয়ে গেতাছি খাঁচায় থোয়ার জন্য। তো দেখেন এই যে এত যত্ন করে পালার পরেও ব্যাপারী যখন ধরে, তার ব্যাপারীর ইচ্ছা মতন দরবার দেই যে আপনার যেটা পছন্দ ওইটাই নেন। কিন্তু এমনও সময় আছে বা এমনও ব্যাপারী আছে, দেখবেন খেয়াল করে, আপনি সারা বছর পাইলা যা লাভ করবেন, ব্যাপারীরা একদিনে তার চেয়ে বেশি লাভ করবো। তো অবশ্য সব ব্যাপারী এক না, কিন্তু এরকম দেখা যায় বহুত সময় হয়। এই আমি এনে 6টা হাঁস নিয়ে গেলাম, তো 20টা হাঁস যেহেতু নিব, 6টা 6টা করে 3 খাপ দিলে আর থাকবো 2টা, ব্যাপারী নিব নি। যাই হোক, এই হাঁসটা ব্যাপারীর দিছি যে আপনি ইচ্ছা মতন ধরেন, আপনার যেটা চয়েস হয় ওটাই ধরেন, আপনার যেটা ভালো লাগে ওটাই ধরেন, আমি নিয়ে খাঁচাই থইতেছি। তো এইভাবে প্রতিদিনই যেদিনই ব্যাপারী হোক, খালি এই ব্যাপারী না, যে কোনো ব্যাপারী হোক, আমি হাঁস একবারে এইভাবেই নিবার দিই। যে এই জন্যই নিবার দিই, নইলে আমি কমো যে এটা নেন ওটা নেন ওরম না, যেটা বড় আছে সবচেয়ে ওইটাই নেন। তো ওই জন্যে দেখা যায় লাস্ট টাইম অল্প ছোটো সাইজ থাকে, হয়তো অনেক সময় দাম কম দেয়, কিন্তু এই ব্যাপারে কোয়া আছে যে আপনি সব কিনেই নেওয়া লাগবো, দামাদামি বারে বারে করা পারবেন না, এখনও যে দাম দিতেছেন তখনও সেই দাম দিবেন। কিন্তু আমার লস হইতেছে, তারপরেও একবারে বিক্রি করার চেয়ে এই যে লাহে লাহে বিক্রি করাটা লস। কারণ আমি যদি একবারে বিক্রি করতাম, এর চেয়ে যদি আরও 10-20টা কমে বিক্রি করতাম তাও লাভ হইতো এই জন্য বেশি। এই জন্যেই এই যে যে কটা থাকবো এই কটা আদার খাবো, আর যেটি থাকবো ওইটি আর বেশি বড় হবো না। কারণ এই যে ধরতে দাবরানি খায়, এই খায়, ভয় পায়, ভয় পাওয়ার পরে খাওয়া দাওয়া একটু কম খায়। আর যদি খাওয়া দাওয়া ভালো খায়, মানে বড় সাইজটি বিক্রি করা হলো, এটা একটু বিশা সাইজ কয় যেটারে, মানে একটু সাইজই ছোটো, ওর আর কতই বড় হবো। আর মেন যেটি বড় আছিল ওটি আগে বিক্রি করা হয়েছে। তো হাঁস পালন করেন, অসুবিধা নেই, হাঁস পালনে লাভবান হওয়া যাব, কিন্তু পরিমাণ হিসাবে জায়গা হিসাবে কম করেই পালেন। যদি আপনার অ্যাভেলেবেল জায়গা আছে তাও নতুন হলে একবারে পাইলেন না, কারণ নতুন মানুষ বহুত কিছু শিকার আছে। তো আপনি অল্প অল্প করে আগে শিক্ষা নেন, তারপরে বেশি করে পালন করেন। তারপরে এমনও জায়গা হয়তো আপনার শিক্ষা ভালো আছে কিন্তু জায়গা পরিস্থিতি অত ভালো না, বা আমার মতন জায়গা যদি হয় হাঁস বিক্রি করার জায়গা পাবেন না, তাহলে অত বেশি পাইলে আরও বিপদে পড়বেন। কারণ আমি 200 হাঁস পালছি, তাই বিক্রি করতে 1 মাস সময় লাগে। তো আমি যদি এনে 2000 হাঁস পালতাম তাহলে কিন্তু আমার বিক্রি করতে কত কষ্ট হইতো ওটা অনুমান করেন। হয়তো এমনও জায়গা আছে 2000 কে 5000 হাঁসও একদিন বিক্রি করার মতন সুবিধা আছে, কিন্তু রাস্তা থাকা লাগবো, ওরকম লাইন গার্ড জানা থাকা লাগবো, বা গাড়ি আসার সুবিধা থাকা লাগবো। আঙ্গো যে বাড়ি, যে জায়গায় বাড়ি, বাইক আহাই কষ্ট।
তো বাইক গিয়ে পারছে না ব্যাপারী আর কি আহে, রাস্তাঘাটে খুব খারাপ। আর আমরাও যদি বাজারে নিয়ে যাই, আঙ্গ জায়গায় বাজারে একদিনে হাঁস হাঁস বিক্রি হইলে ওই 2 4 5টা কি 10টা হাঁস বিক্রি হয়, মানে যারা খাইবার নিয়ে নেয়। আর যদি ফাঁকে না যায় হাঁস, তাহলে কিন্তু হাঁস পাইলে একদম লস হয়ে যাবো। আঙ্গ জায়গার পরিস্থিতিটা কইতেছি, কিন্তু আপনাকে জায়গার পরিস্থিতি হিসাবে হাঁস পালন করতে পারেন বেশি বা কম। আরও আছে ডিমের যদি চাহিদা ভালো থাকে ডিমের জন্যও করতে পারেন। আমি কিন্তু এটা ডিমের জন্য করি নাই, মাংসের জন্য করছিলাম। আর বিক্রি করেও শেষ হলো প্রায়। মোটামুটি একটা আইডিয়া নিছি, 200 হাঁসে মোটামুটি ধরেন 15 থেকে 20 হাজার টাকার ভিতরে লাভ হওয়া লাগে। কিন্তু ফাইনাল হিসাবটা যেহেতু করিনি এখনও, কিন্তু লাভ না তাও কিন্তু এটা কিন্তু খালি হাজিরা হিসাবে হিসাব হবো। তো আমি হাঁস দিয়ে দিলাম, ব্যাপারী নিয়ে গেতাছে, হয়তো গুয়াহাটিতেই পাঠাবো হাঁসগুলা। তো এইভাবেই চলতেছে বিজনেস। দোয়া করবেন, ভালোবাসা দিবেন ইউটিউবে এবং ফেসবুকে। তো আরও নতুন নতুন কী পালন করি সব ধরনের ভিডিও দিয়ে থাকবো আপনাদের সামনে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।